যাও যাও, বড় ভাই সালাম করো, সালাম করো। তাহলে পরীক্ষাটা মনোযোগ দিয়ে দিস, ভালো করে দিস, ঠান্ডা মাথায় দিস। আর হলে চলো যে বড় ভাইয়ের দোয়াটা নিয়ে যা, তাহলে ভালো হবে নি। হ্যাঁ রে, বড় ভাই তো এখানে পাওয়া গেলাম, ভালো হইলো। এক কাম করে যা, আমার ছোট ভাই, ছোট ভাই খুব ভালো ছাত্র, রাত দিন চব্বিশ ঘন্টা খালি লেখাপড়াই করে, ঠিক আছে? সিলেবাস যা ছিল সব একবারে কমপ্লিট করে ফেলাইছে। ভাই খালি আপনার দোয়াটাই বাদ আছে, দোয়াটা নিয়ে পরীক্ষা দিলে মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ও প্লাস পাবে। যাও যাও, বড় ভাই সালাম করো, সালাম করো। ভাই এটা স্ট্রিট দেন তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বড় ভাই লেন স্পিরিট খান।
কে? না তুমি খাও।
আর লেন লেন খান একটু লেন।
আরে খাও। আচ্ছা ঠিক আছে, আর কি করবো। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে বসে রয়েছে স্কুলের বেতন আর খাতার দোকানের বাহি টাকা দাও।
তোমার কয়টা তো লাগে?
মোট স্কুলের বেতন হলো সাড়ে তিনশো টাকা আর খাতার দোকানের ভাই দেড়শো, দুটি মিলে একচল্লিশশো টাকা।
তাহলে কয়টা হলো? আরে দুটি একচল্লিশশো টাকা কিভাবে হয়?
স্কুলে কোনদিন গেছে যোগ অঙ্ক পারো?
দেড়শো কিভাবে একচল্লিশশো টাকা আমাকে একটু দেখা দিত।
আচ্ছা দেখা দিচ্ছি।
কি দিয়ে? আচ্ছা দে দে বোঝা দে।
স্কুলের বেতন হলো সাড়ে তিনশো আর খাতার দোকানের বাহি হলো দেড়শো, তাহলে দুটি যোগ করবো।
হ্যাঁ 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 যোগ কর।
শূন্য শূন্য কত হয়?
শূন্য শূন্য তো শূন্যই হয়।
তাহলে শূন্য না পারলাম। পাঁচ আর পাঁচ কত হয়?
পাঁচ পাঁচ দশ, দশ হয়, দশ।
তাহলে দশ না হইলাম। তাহলে এখন তিন আর একে কত হয়?
হ্যাঁ হ্যাঁ তিন একে চার হয়,
তাহলে চার না হইলাম। তাহলে কত হইলো এখানে?
তাহলে তো একচল্লিশশো টাকা।
তাহলে একচল্লিশশো টাকাই তো চাইছি আমি, আমি কি বেশি চাইছি?
আচ্ছা ঠিক আছে, তুই করে গা, ওই ঘরে দেখা যা, ওই বিছানা নিচে টাকা আছে, অন্তত একচল্লিশশো টাকা নিয়ে যা স্কুলে যা, দিকে যা।
স্কুলে কোনদিন গেছি যোগ অঙ্ক পারবে? আচ্ছা যাচ্ছি।
ভাই আমাকে পাঁচ টাকার একটা প্লেট দিত।
আচ্ছা ভাই দিচ্ছি।
এই দিলেন। আজকে দোকানদার এক ফাঁকি দিয়ে ফিরিচ্ছে বাবা, কিন্তু রান্না করা যায় কিভাবে করি, এই সাইডের থেকে খুলি। এই তো।
সেভ তো করলাম, তাই দেখি এখন ব্লেড খান দোকানদার ফেরত দিয়ে আসি। ভাই ব্লেডটা তো নিয়েছিলাম, কাজে লাগলো না ভাই, একটু ফেরত নিয়ে টাকাটা দেন।
দেন আর কি করেন, না লাগলে আর কি করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ইশতিয়াক, তোমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, যে ব্যাগ নিয়ে স্কুলে যাও।
আব্বা বাইরে বৃষ্টি হচ্ছে, কি এত পিছলি, আমি পড়ে যাবো না, যাওয়ার দরকার নাই।
আরে বৃষ্টি হয়েছে, সারা দেশের লোক স্কুলে যাচ্ছে না, যা স্কুলে যা, করে যা।
না আমি আজ যাবো না।
আরে যা, স্কুলে যাওয়া বাদ দিয়ে কি ছুটি দিচ্ছে।
যতই চেষ্টা করো আমি স্কুলে যাব না। দেখি আশেপাশে কেউ আছে না।
No, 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 no.
দেখি আজ আমার কিরম করে স্কুলে পাঠায়, এখন বাজছে। আব্বা আমি তো স্কুলে যাইবার লাগি পড়ে গেছি।
রে সাওয়াল রে, তো ক্লিয়ার পাইলাম না, তো ক্লিয়ার যে কি জ্বালাইটা হইছে। যা আর কি করা যাবে, করে যা, গোসল করিয়ে বইলে বসে যা।